হ্যালো বন্ধুরা, welcome to this video. আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে সার্ভে সাইটগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি সার্ভে সাইট জাঙ্কিতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে সার্ভে করবেন আমি আপনাদের মাঝে তা শেয়ার করব। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। কিভাবে প্রপারলি ভালোভাবে একটি survey junkie account আপনারা তৈরি করবেন এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা হয়তো অনেকেই জানেন যে survey junkie সাইট জনপ্রিয় এবং নাম্বার 1 সার্ভে সাইট। চাইলে যে কেউ এই সাইট থেকে অনায়াসে প্রতি মাসে $300 থেকে $400 অর্থাৎ বাংলাদেশি টাকায় 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। কারণ এই সাইটের সার্ভেগুলো খুব সহজ এবং ভালো ভালো সার্ভে পাওয়া যায়। আপনারা এই কাজগুলো মোবাইল দিয়েও করতে পারবেন, আবার কম্পিউটার ল্যাপটপ দিয়েও আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা চলে আসলাম সার্ভে জাঙ্কির হোম পেজে। তো এই পেজে আসতে হলে আপনাদের www.surveyjunkie.com লিখলে আপনারা এই পেজে চলে আসতে পারবেন। তাছাড়া আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখবো। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই জেনে রাখবেন যে সার্ভে জাঙ্কিতে অ্যাকাউন্ট করলে আপনাদের অবশ্যই আইপি চেঞ্জ করে নিতে হবে। আপনি বাংলাদেশে যদি হয়ে থাকেন তাহলে বাংলাদেশের আইপি দিয়ে আপনি survey junkie account করতে পারবেন না। তো প্রথমে এখানে জয়েন নাও যে বাটন লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ভিউয়ার্স এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে এখানে I agree বাটনে টিক মার্ক দিয়ে তারপরে সাইন আপ বাটনে ক্লিক করে দিলাম। সাইন আপ বাটনে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে স্টার্ট now এই বাটনে ক্লিক করে দিবেন। এই বাটনে ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখুন what's your zip or postal code. তো এখানে জিপ কোডটি দিতে বলছে। তো আমি এখানে আমার অ্যাড্রেসটি, আমি রিয়েল অ্যাড্রেসটি এখানে আমি সেভ করে রেখেছি। তো আপনারা এখানে রিয়েল অ্যাড্রেসগুলো সেভ করে রাখবেন যাতে আপনাদের পরবর্তীতে কোনো ভুল না হয়। তো এটা হচ্ছে জিপ কোড। তো আমি এখানে জিপ কোডটি কপি করে দেন এখানে পেস্ট করে বসিয়ে দিলাম। তারপরে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তারপরে প্লিজ কনফার্ম your country, তো এখানে আমি কনফার্ম কান্ট্রি ইউনাইটেড স্টেট, অবশ্যই এখানে ইউনাইটেড স্টেট দিতে হবে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তারপরে এখানে what is your date of birth, এখানে জন্ম তারিখটি দিতে হবে। তো জন্ম তারিখটি আমি এখানে লিখে রেখেছিলাম। তো এখানে 18/2/1990, 2/18/1990। তারপরে এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, ফিমেল অথবা মেল। তো মেল সিলেক্ট করে দিয়ে আপনি যদি ফিমেল হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন, মেল হলে মেল সিলেক্ট করবেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স দেখুন who will receive the reward. তো এখানে কি enter first name, enter last name এবং এখানে একটি পাসওয়ার্ড দিতে বলছে। তো এখানে আমি ফার্স্ট নেমটি দিয়ে দিলাম। তো ফার্স্ট নেমটি আমি এখানে এটি হচ্ছে ফার্স্ট নেম, তারপর এটা হচ্ছে লাস্ট নেম এবং এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এখানে log in to start earning এই বাটনে ক্লিক করে দিতে হবে। এই বাটনে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখুন এখানে congratulation join the sign up your receive. তো এখানে আমার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আমি 50 PTC মানে 50 পয়েন্ট আমি এখান থেকে বোনাস পেয়ে গেছি। তো এখানে ক্লিক করে ভিউয়ার্স, এখানে ক্লিক করে আমাকে প্রোফাইলটি কমপ্লিট করতে হবে। তো আমি এখানে এখন প্রোফাইলটি কমপ্লিট করব না, প্রোফাইলটি কমপ্লিট করলে আমি এখান থেকে আরো 50 পয়েন্ট পেয়ে যাব। তো আমি এটা এখান থেকে এখন কেটে দিলাম। কেটে দিয়ে ভিউয়ার্স দেখুন এখানে দেখুন আমি এখন 50 পয়েন্ট পেয়ে গেছি। 50 পয়েন্ট মানে এখানে প্রতি পয়েন্টে 1 সেন্ট মানে 25 সেন্ট আমি এখানে অলরেডি সাইন আপ করার জন্য পেয়ে গেছি। তো সার্ভে জাঙ্কিতে একটি অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট হয়ে গেল। তো সার্ভে জাঙ্কিতে অ্যাকাউন্ট করা বন্ধুরা সবচেয়ে সহজ, সবচেয়ে সহজভাবে আপনারা সার্ভে জাঙ্কিতে অ্যাকাউন্ট করতে পারবেন। তো অ্যাকাউন্টটি হয়ে যাওয়ার পরে আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদের ইমেল অ্যাড্রেসে একটি ইমেল পাঠানো হবে ভেরিফিকেশনের জন্য। সেই ইমেল ভেরিফিকেশনটা আপনার ইমেল কনফার্ম করতে হবে। তো আমি এখন ইমেলে চলে যাব এবং ইমেল থেকে আমি কনফার্ম করে নিব আমার অ্যাকাউন্টটা। তো দেখুন survey junkie থেকে একটি ইমেল পাঠানো হয়েছে। ইমেলটা আমি ওপেন করলে এখানে click here to confirm email. তো আমি এই ইমেলে ক্লিক করে, হ্যাঁ বন্ধুরা দেখুন, congratulation your email is confirm and you got earn 25 PTS। তো আমি ইমেল কনফার্ম করার কারণে বন্ধুরা আমি দেখুন 25 PTS bonus পেয়ে গেছি। তারপর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তো এখন আমার 50 PTS। তো আপনারা এটা জেনে রাখবেন যে এখানে 100 পয়েন্টই $1। তো সর্বনিম্ন $5 হলে আপনারা এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো ভিউয়ার্স এখান থেকে এখন এখানে দেখুন জেনারেল প্রোফাইল যে এটা আছে, এই জেনারেল প্রোফাইলটি এখন আমার কমপ্লিট করতে হবে। তো এখানে আরো অনেক সার্ভে আছে, এই সার্ভেগুলো আমি এখন করতে পারবো না। তো এখানে সার্ভে করতে গেলে complete general profile to unlock. তো আমি জেনারেল প্রোফাইলটি কমপ্লিট করার পরে আমার এই সমস্ত সার্ভেগুলো আনলক হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন জেনারেল প্রোফাইলটি আমি কমপ্লিট করলে আমি এখান থেকে 50 পয়েন্ট পেয়ে যাব। তো এখন দেখি কিভাবে জেনারেল প্রোফাইলটি কমপ্লিট করতে হয়। তো ভিউয়ার্স আমি আবারও বলে দিই যে আপনাদের অবশ্যই এই সাইটে আইপি চেঞ্জ করে কাজ করতে হবে। আইপি আপনাদের ইউএস এর আইপি আপনাদের কিনতে হবে, কিনে দেন আপনাকে এই সাইটে কাজ করতে হবে। যদি আপনারা আইপি কিনতে চান তাহলে আপনারা ইচ্ছা করলে আমার কাছ থেকে আইপি কিনতে পারবেন। তো এখানে টেক সার্ভেতে ক্লিক করে দিলাম। তো প্রোফাইল কমপ্লিটের প্রথম সার্ভেটা শুরু হয়ে গেল। তো আমরা এখান থেকে এখন প্রথম সার্ভে শুরু করে দেই। তো এখানে কি বলছে যে do you own any of the following pets. তো এখান থেকে অবশ্যই ফলোয়িং পেটস আমি দিব বার্ড, ক্যাট, ডগ। এটা দিয়ে আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম।
তারপরে এখান থেকে অলমোস্টটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে ওন হোম, এখানে কি what's your living situation, own home select করে দিলাম, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তারপর হোয়াটস your marital status, এখান থেকে ম্যারিড সিলেক্ট করে দিবেন অবশ্যই, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে what's colour race, what's colour race অবশ্যই এখান থেকে যেহেতু ইউএসএ তাহলে ইউএসএ হোয়াইট কালার, অবশ্যই হোয়াইট সিলেক্ট করতে হবে, হোয়াইট অ্যান্ড ককেশিয়ান এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর do you speak Spanish, do you speak Spanish no, এখান থেকে স্পিক স্প্যানিশ নো দিয়ে দিবেন, নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে do you have children in the household, যদি চিলড্রেন থাকে অবশ্যই চিলড্রেন দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে এজটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে 7 গার্ল 1 7 এজ দিয়ে দিলাম এবং বয়েজ 2 এজ 3 দিয়ে দিলাম, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তারপরে what's the highest level of the education you have receive, এখান থেকে এডুকেশন লেভেলটা এখান থেকে মাস্টার্স ডিগ্রি সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপরে what's your household income level, income আপনার বাসার ইনকাম লেভেলটা এখান থেকে দিয়ে দিবেন, ইনকাম লেভেলটা এখান থেকে 1 লক্ষ থেকে 1,25,000 দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপরে what you register voter, if yes, what's your political affiliation, অবশ্যই ইয়েস রিপাবলিকান এটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দিয়ে তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তারপর what's your employer status, employer status কি দিবেন, এমপ্লয়ার অবশ্যই ফুল টাইম দিয়ে দিবেন, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। তো ভিউয়ার্স অবশ্যই আপনাকে এগুলো সব মনে রাখতে হবে আপনি কি অ্যান্সার দিচ্ছেন, কারণ আপনার পরবর্তীতে যখন আপনাকে সার্ভে দেওয়া হবে এই ধরনের কোশ্চেন আপনাকে করা হবে আর এই সেম অ্যান্সারই আপনাকে দিতে হবে। যদি অ্যান্সার আপনি ভুল দেন তাহলে আপনার সার্ভে কমপ্লিট হবে না। তাই আপনি অবশ্যই অ্যান্সারগুলো নোট করে রাখবেন যাতে আপনার পরবর্তীতে কোনো ভুল না হয়। তারপর in which industrial of profession of the do you work, select the best above. তো এখান থেকে আমি অবশ্যই ইনফরমেশন টেকনোলজি এটা সিলেক্ট করলাম, করে তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। What is your job title, level or responsibility, তো জব টাইটেল অবশ্যই ম্যানেজার, এটা আমি সিলেক্ট করলাম, ম্যানেজার সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। তারপরে অ্যাপ্রক্সিমেটলি how many employer work at your organization, এটা অবশ্যই how many people employer work of অর্গানাইজেশনে এখানে 500 থেকে 1000 দিয়ে তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তারপর which of the following mobile game genre do you play, please select the apply.
তো এখান থেকে অবশ্যই সিলেক্ট করবেন, এখান থেকে ফার্ম বিল্ডার এটা সিলেক্ট করে দিবেন, তারপরে ম্যাচিং পাজল এটা সিলেক্ট করে দিবেন, দিয়ে তারপরে সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপরে which of the following brand or jeans have you bought in the past 6 month, এখান থেকে অবশ্যই আপনি লেজ সিলেক্ট করবেন, তারপরে এটা সিলেক্ট করবেন, তারপরে হলিস্টার সিলেক্ট করবেন, করে দেন এটা আপনি আপনার পছন্দ মতো সিলেক্ট করবেন, বাট আপনি মনে রাখবেন কি অ্যান্সার আপনি করেছিলেন। তারপরে সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর what is your favourite season, what is your favourite season, আপনি এখান থেকে আমি উইন্টার সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে which of the following is not a shape, please select the answer. এখানে ফলোয়িং not a shape, কোনটা শেপ নয়, তো এখান থেকে অবশ্যই এই ইয়েলো এটা কালার, এটা কোনো শেপ নয়, সার্কেল, ট্রায়াঙ্গেল, স্কোয়ার এগুলো অবশ্যই শেপ। তারপরে এখান থেকে আমি ইয়েলো সিলেক্ট করে দিব। তারপরে are you responsible for caring for a close relative level or who the has been diagnosed with any of the following, তো এখান থেকে এই মাল্টিপলটা সিলেক্ট করে দিবেন। তারপরে in which areas of your company are you involve in purchasing product or service, তো এখান থেকে আপনি আইটিটা দিবেন, তারপরে IT software দিবেন। তো আমি দুইটা দিয়ে তারপরে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। Congratulation, your question is completed and you just earn 50 PTS। তো এখান থেকে আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। তারপরে হিপস অপস, তো এটা আসুক, এটা আসলে কোনো দরকার নেই, আপনি এখান থেকে এটা কেটে দিবেন। তারপরে এটাকে আমি আবারও কেটে দিবেন, এখান থেকে এগুলো কেটে দিবেন, দরকার নেই। অবশ্যই প্রোফাইলটি কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার বিয়াস দেখুন এখানে আমার 100 পয়েন্ট জমা হয়ে গেছে। তো এখানে এখন আমি আমার লাইফ টাইম পয়েন্ট হচ্ছে 100, রিডিমেবল হচ্ছে $1। তো এখানে 100 পয়েন্ট হলেই $1 হয়ে যায়। তো এখানে আমি জাস্ট প্রোফাইল কমপ্লিট করলাম এবং অ্যাকাউন্ট তৈরি করার কারণে আমি $1 এখানে পেয়ে গেছি এবং redemption is available at $5 minimum. আমি $5 হলে আমি এখান থেকে উইথড্র নিয়ে নিতে পারবো। তারপরে এখান থেকে অ্যাড এক্সটেনশন করলে এখান থেকে $1.50 পাবেন, মানে 150 PTS পাবেন। তারপরে ওয়ার্ক হোম ইট ওয়ার্ক এখান থেকে 5 PTS পাবেন। তো অ্যাড এক্সটেনশন এটা করার দরকার নেই, অ্যাড এক্সটেনশন এটা অ্যাড করলে আপনার অ্যাকাউন্টে ঝামেলা হতে পারে, তাই এটা করবেন না। তারপরে এখানে দেখুন ভিউয়ার্স, এখানে যে technology profile, shopping profile, health profile, তারপরে হাউস হোল্ড প্রোফাইল, তারপরে ইন্টারেস্ট প্রোফাইল, এগুলো আপনি প্রত্যেকটা প্রোফাইল কমপ্লিট করলেই আপনি এখান থেকে পয়েন্ট পাবেন। তো আপনি এইভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের একটি শুধু জেনারেল প্রোফাইলটি সার্ভে করে আমি দেখালাম। তো এখান থেকে আপনারা অন্যান্য যে প্রোফাইলগুলো আছে এই প্রোফাইলগুলো আপনারা নিজেরাই এগুলো করবেন, করে তারপরে দেন এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে পেমেন্টটা আপনাকে পেপালের মাধ্যমে অথবা আপনি গিফট কার্ডের মাধ্যমে এখান থেকে পেমেন্ট নিতে হবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি আমি এই পর্যন্তই এখানে শেষ করবো, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো নেক্সটে আমি আবার এই সার্ভে জাঙ্কিতে কিভাবে আপনারা প্রপারলি সার্ভে করবেন এবং আরও যদি সার্ভে অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করবো এবং আরও অ্যাকাউন্ট আছে ওগুলো আমি শেয়ার করব। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আপনি এই সার্ভে অ্যাকাউন্ট জনিত যদি কোনো সমস্যা হয় তাহলে সব ধরনের সমস্যা আপনারা সাপোর্ট পাবেন। আর অবশ্যই ভালো আইপি কিনবেন, ভালো আইপি কিনে কাজ করবেন। আর যদি আপনাদের আইপি কিনতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।